اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, অনেক ভাই বোন আছেন যেনারা শখে একটি বাড়ি বানিয়েছেন, লাখ লাখ টাকা খরচ করে একটি সুন্দর বাড়ি বানিয়েছেন, কিন্তু সমস্যা হয়ে গেছে। কি সমস্যা? সমস্যা হচ্ছে সেই বাড়িতে চैन সুকুনের সঙ্গে, আরামের সঙ্গে তারা বসবাস করতে পারছে না। মিজাজটা খিটখিটে হয়ে যাচ্ছে, পরিবারের মিজাজ খিটখিটে হয়ে যাচ্ছে এবং বাড়িতে থাকতে ভালো লাগছে না, খেতে পড়তে ভালো লাগছে না, ভয় ভয় ভাব লাগছে, শরীরটা মাঝে মাঝে কেঁপে উঠছে, আবার অনেক সময় ঘুমন্ত অবস্থায় আজে বাজে স্বপ্ন দেখছে, আবার চিল্লে উঠছে, সারা রাত ঘুম আসছে না, সারা রাত তারা জেগে কাটিয়ে দিচ্ছে। আবার যে সন্তানরা আছে সব সময় তাদের কোনো না কোনো একটা রোগ লেগেই আছে, কোনো দিক দিয়ে যেন বরকত খুঁজে পাচ্ছে না, কোনো দিক দিয়ে উন্নতি হচ্ছে না, কোনো দিক দিয়ে ওই বাড়িতে শান্তি আসছে না, চैন সুকুন আসছে না, যখন তখন মাথা গরম হয়ে যাচ্ছে আর সকাল সন্ধ্যায় ঝগড়া তো লেগেই আছে। তো কোনোভাবেই চैন সুকুন ওই বাড়িতে আসছে না, কোনোভাবেই আরাম আয়েশের সঙ্গে ভালোভাবে সুন্দরভাবে সুকুনের সঙ্গে আরামের সঙ্গে তারা বসবাস করতে পারছে না। প্রিয় দর্শক, এমনটা যদি আপনার হয়ে থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকে আমি এমন একটি আমল বলে দেব যে আমলের মাধ্যমে আপনার বাড়িতে চैন সুকুন আসবে, আপনি ভালোভাবে আরামের সঙ্গে সুকুনের সঙ্গে আপনি বসবাস করতে পারবেন, সব কিছুর সমস্যা নিরসন হয়ে যাবে এই একটি আমলের মাধ্যমেই ইনশাআল্লাহ। এবং আপনার সন্তানরাও ভরপুর সুস্থ থাকবে, ভরপুর ভালো থাকবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন ওই আমলটা কি আমরা জেনে নেই। প্রিয় দর্শক, মুসলিম শরীফের হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تجعلوا بيوتكم مقابر, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানিও না, তোমরা তোমাদের ঘরকে বাড়িকে কবরস্থান বানিও না। অর্থাৎ কবরস্থানে যেমন আল্লাহর ইবাদত হয় না, জিকির হয় না, আজকার হয় না, তেলাওয়াত হয় না, অনুরূপভাবে তোমাদের ঘরটাকে কবরস্থানের ন্যায় বানিও না। অর্থাৎ তোমাদের ঘরে তেলাওয়াত করো, জিকির আজকার করো, অর্থাৎ তোমাদের ঘরে নামাজ পড়ো, তেলাওয়াত করো, তাসবিহ তাহলিল করো, তসবিহ পড়ো, আল্লাহর ইবাদত করো। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতি, নিশ্চয়ই শয়তান ওই ঘর হতে, শয়তান মানে এখানে খাবিস, যে শয়তান, যে খবিস মানুষকে ভালোভাবে থাকতে দেয় না, বিভিন্নভাবে, বিভিন্ন রকমভাবে, বিভিন্ন পদ্ধতিতে তাকে মুসিবতের মধ্যে লিপ্ত করে দেয় এবং চैन সুকুনের সঙ্গে থাকতে দেয় না, আরাম আয়েশের সঙ্গে থাকতে দেয় না, এমন খবিস শয়তান সেই বাড়ি থেকে পালায়ন করে, দূর দূর করে চলে যায়, যে বাড়িতে ইউকরাউ ফিহি সূরাতুল বাকারা, সূরা বাকারা তেলাওয়াত হয়। অর্থাৎ কোরআন শরীফের দ্বিতীয় নম্বর সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা হচ্ছে সূরা বাকারা। এই সূরা বাকারা যে বাড়িতে নিয়মিত তেলাওয়াত হয়, নিয়মিত পড়া হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেই বাড়িতে কোনো খবিস, কোনো অনিষ্টকারী থাকতে পারে না। ইয়ানফিরু মিনাল বাইতি, সেই ঘর হতে দূর দূর করে পালিয়ে যায়। যখন শয়তান খবিস সেই ঘরে থাকতে পারে না, থাকে না, সেই বাড়িতে অটোমেটিক ওই সূরা বাকারার তেলাওয়াতের জন্য আল্লাহ পাক বরকত দান করে দেন। ওই বাড়ির সকল বসবাসকারীকে আল্লাহ পাক খাস রহমতের মধ্যে নিয়ে নেন। চैन সুকুনের সঙ্গে, আরামের সঙ্গে তারা বসবাস করতে পারে, সুস্থভাবে বসবাস করতে পারে। তো প্রিয় দর্শক, ঘরে নিয়মিত সূরা বাকারা তেলাওয়াত করতে হবে। কিভাবে তেলাওয়াত করবেন? প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল হোক, সন্ধে হোক আর রাতে হোক, প্রত্যেক দিন আপনি সূরা বাকারা থেকে এক রুকু তেলাওয়াত করবেন। এক রুকু, বেশি নয়, এক পৃষ্ঠার অথবা দুই পৃষ্ঠার নিয়মিত প্রতিদিন তেলাওয়াত করুন। হয় সকালে করুন, নাই সন্ধ্যায় করুন, নাই রাতে শোবার আগে পড়ুন, কিন্তু প্রতিদিন আপনাকে পড়তে হবে। যদি আপনি পড়তে না জানেন তাহলে আপনার বাড়িতে যে পড়তে জানে তাকে দিয়ে পড়ান। আপনার স্ত্রী যদি পড়তে জানে আপনার স্ত্রীকে দিয়ে পড়ান, আপনার সন্তানদের মধ্যে কেউ যদি পড়তে জানে তাকে দিয়ে পড়ান। আর আপনি যদি তেলাওয়াত জানেন তাহলে তো কোনো অসুবিধাই নেই, আপনিও পড়েন। আর সবাই যদি জানে তাহলে সবাইকে পড়তে বলুন, সবাই পড়ুক, যখনই সময় পাবে, বেশি নয়, এক পৃষ্ঠার, দু পৃষ্ঠার অথবা এক রুকু প্রত্যেক দিন সূরা বাকারা নিয়মিতভাবে তেলাওয়াত আরম্ভ করে দেন। ইনশাআল্লাহ ভরসা রাখুন, ইনশাআল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর ইয়াকিন রাখুন, আপনার বাড়িতে চैन সুকুনে ভরপুর হয়ে যাবে, আল্লাহর রহমত, আল্লাহর বরকতে ভরপুর হয়ে যাবে। আর ওই বাড়িতে শয়তান থেকে শয়তানের বাচ্চা পর্যন্ত ওই বাড়িতে থাকতে পারবে না, দূর দূর করে পালিয়ে যাবে। এটা বিশ্ব নবীর জবান। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতি, নিশ্চয় শয়তান সেই বাড়ি থেকে দূর দূর করে পালিয়ে যায়। ঘরটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের রহমত দিয়ে, বরকত দিয়ে পুরো ঢেকে দেন। তো প্রিয় দর্শক, এই আমলটা আপনারা কখনোই ছাড়বেন না। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনি খুবই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।